একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে, মিঠা পানির মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে, মিঠা পানির মাছ। দাদাই করতো মাছের ব্যবসা, বাবাই মারতো মাছ, ঢাকা শহর মাছ বেচা এখন আমার কাজ। দাদাই করতো মাছের ব্যবসা, বাবাই মারতো মাছ, ঢাকা শহর মাছ বেচা এখন আমার কাজ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে, মিঠা পানির মাছ। জাতি মাছের ছেলে আমি বেচি তাজা মাছ, আমার কাছে নাই গো দাদা ফরমালিনের মাছ। জাতি মাছের ছেলে আমি বেচি তাজা মাছ, আমার কাছে নাই গো দাদা ফরমালিনের মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে, মিঠা পানির মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে, মিঠা পানির মাছ। বাবার নামটি কৃষ্ণ কমল, আমি সুদর্শন, আকাশ দেওয়ানের কাছে গান শিখি এখন। বাবার নামটি কৃষ্ণ কমল, আমি সুদর্শন।